নমস্কার, রোজকার ঘরকন্নার রান্নাঘরে নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত। আজ আমি বানাবো ওটসের লুচি। ওর জন্য নিয়ে নিয়েছি কিছুটা ওটস। এই ওটসটাকে আমি এবার মিক্সিতে গুঁড়ো করে নেব, একদম আটার মতো হয়ে যাবে। দেখুন, এটাকে গুঁড়ো করে নিয়েছি, এটা কিন্তু আটার মতো হয়ে গেছে। এবার এটাকে আমি এর মধ্যে কিছু জিনিস মিশিয়ে এটাকে জলে একটু খানিকক্ষণ ভিজিয়ে রেখে দেবো। মধ্যে দিলাম একটু চিনি আর পরিমাণ মতো নুন। এবার এটাকে জল দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। এটাকে মিশিয়ে নিয়েছি ভালো করে। এবার এটাকে দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট পরে দেখুন এটা কীরকম কতটা জল টেনে নিয়েছে আর ফুলে গেছে। এবার এর মধ্যে আমি দু চামচ আটা মিশিয়ে দেব। দিয়ে এবার একদম লুচির মতো করে ডো তৈরি করে নেব মেখে। দেখুন, এটাকে পুরো মেখে একটা লুচির ডো যেমন হয় তেমন ডো বানিয়ে নিয়েছি। এবার এটা থেকে লেচি কেটে নেব, নিয়ে আমি লুচির মধ্যে ফেলবো। তার আগে এটার গায়ে একটু তেল মাখিয়ে দেবো, একটু সাদা তেল এটার গায়ে মাখিয়ে দিলাম। এটা ভালো করে মেখে নিলাম। এবার এটা থেকে লেচি কেটে নেব। দেখুন, এটা থেকে লুচির লেচির মতো করে লেচি কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি বেলে তেলে ভাজবো। তো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এই যে লুচির আকারে বেলে নিয়েছি। বেলে এগুলোকে আমি ভেজে নেব। এই লুচিটা খেতে এত ভালো হয়, মুখে দিলেই গলে যায়, একদম নরম, কোনো ইয়ে অ্যাসিডিটি থাকে না খেলে। লুচির মতন একদম খুব সুন্দর। কিন্তু আটা ময়দার লুচি যেমন হয়, ওটসের লুচি তার থেকে অনেক বেশি ভালো হয় খেতে। আপনার মুখে দিলেই একদম গলে যাবে। এখন একদম লুচির মতো হচ্ছে, দেখতে অনেকটা আটার লুচির মতনই লাগে রংটা, অতটা সাদা হয় না কিন্তু, তবু কিন্তু খেতে খুব ভালো। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। দেখুন কেমন সুন্দর ফুলছে, একদম লুচির মতো করে, যেমন আটা ময়দার লুচি হয় তেমনভাবেই ফুলে উঠছে।
প্রত্যেকটা লুচি এইভাবে ফুলে উঠছে। আমি এইভাবে সব লুচিগুলো ভেজে নেব। রেডি হয়ে গেছে আমার ওটসের লুচি। দেখুন ওটসের লুচি। ধন্যবাদ বন্ধুরা।